দেখি আর কি। তো তুমি সব ওভারঅল সবটা মিলে যদি আমরা একটা সামারি এবং আমরা শেষের দিকেও তো আমরা হচ্ছে যদি শুনি ওভারঅল এই বিষয়গুলো নিয়ে তোমার মতামত কি দেখলাম।
হুম। এটা কি তো আমি এটা নিয়ে আসলে মানে মতামত কিন্তু তেমন কিছু না। মানে আপনারা যদি পুরোটা যদি শুনে থাকেন তাহলে এটা দেখা যাচ্ছে যে we are following a trend. মানে কোন ইলেকশনেই আপনি কেয়ারটেকার গভর্নমেন্ট বলেন, ইন্টারিম গভর্নমেন্ট বলেন, অথবা কু বলেন বা এনিথিং, মানে মিলিটারি ইন্টারভেনশন ছাড়া কিন্তু কোনো ইলেকশন কিন্তু হয় নাই। Let it be fair and unfair election. And আমাদের ইলেকশন যেগুলোই বলতেছে যে হলে গিয়ে তারা যে ডিম্যান্ড করতেছে, এই যে নাইনটিন নাইনটি সিক্সে কিন্তু চাইলে কিন্তু তারা কিন্তু পাওয়ারে থেকে যেত, বাট নাইনটিন এইটি এইটেও কিন্তু পাওয়ারে কিন্তু থেকে যাওয়ার চান্স ছিল, সে কিন্তু বলতে পারতো।
হুম হুম
বাট দেখা গেছে যে there is always gonna be bloodshed, there is gonna be bloodshed, সংঘর্ষ হবে, মানুষজন মারা যাবে, এটাতে হলে গিয়ে এটা থ্রুতে ইলেকশন হবে, ইলেকশন হয়ে যে তাদের যে আউটকামটা মানে they just মানে প্রত্যেকটা ইলেকশনে কি মানে এইভাবেই কি হবে? এবারও আমার কাছে মনে হচ্ছে যে এবারও we can still see that যে আজকে at the time of recording আমরা যদি নিউজ আর্টিকেল খুলে দেখি, প্রথম আলো খুলে দেখি, ফার্স্ট নিউজটাই হচ্ছে গিয়ে কি বিএনপি ও আমি I was shocked to read the news. I'm I'm not gonna share the news with the with the in the screen, but uh, টাইটেলটা ছিল এরকম, বিএনপি এবং ছাত্র দলের মধ্যে সংঘর্ষ বালু নিয়ে।
আচ্ছা আচ্ছা।
আমার আপনি বললে কিন্তু আমার মাথা ঘুরাবে, বিএনপি আর ছাত্র দল এটা কি ঠিক করছে নাকি ছাত্র দল ছাত্র শিবির কারো আনসিবি? না ভাই, বিএনপি এবং ছাত্র দলের মধ্যে মারামারি হয়েছে বালু বন্টন নিয়ে। তো We are already unexpected কিছু না যে এটা এটা যে মানে ভায়োলেন্স যে হইতে পারে, যে আপকামিং যে ইলেকশন আছে, কারণ এটা কিন্তু আমাদের যে এত লেংদি একটা we went through election after election to discuss that আর কোন সময় কি হয়েছে না হয়েছে, বাট আমাদের কিন্তু এটা it kind of we are using it as a empirical evidence হিসেবেই কিন্তু ব্যবহার করতেছি, লেসন্স লার্ন হিসেবেই কিন্তু ব্যবহার করতেছি।
interesting.
বাট হ্যাঁ, আমরা যেটা এক্সপেক্ট করি, আমি যেটা এক্সপেক্ট করি সেটা হলো this is gonna be the first election after almost seventeen years. Seventeen years পরে একটা প্রপার ইলেকশন হওয়ার, সতেরো আঠারো বছর পর একটা প্রপার ইলেকশন হওয়ার একটা সুযোগ আসছে। We hope that it will bring a balance to the parliament, balance to the government, অ্যাকাউন্টেবিলিটির একটা কথাবার্তা আছে।
R this is gonna be one of the elections that will be full of vloggers or something like that.
আমরা হচ্ছে এরপরে দুইটা আমরা হয়তো আলাদা এপিসোড করবো বাংলাদেশের নির্বাচনগুলো নিয়ে।
আচ্ছা,
এর মধ্যে একটা থাকবে যে হচ্ছে আমরা আজকে যে আলোচনাটা করলাম এর পুরোটাই হচ্ছে বাংলাদেশের প্রধানমন্ত্রী কেন্দ্রিক যে নির্বাচনগুলো হয়েছে এই আলোচনাগুলো করলাম।
হ্যাঁ।
এর বাইরে বাংলাদেশে চারবার প্রেসিডেন্সিয়াল ইলেকশন হয়েছে যেখানে রাষ্ট্রপতি সরাসরি ভোটে নির্বাচিত হয়েছে।
হুম,
এটা ঘটে উনিশশো আটাত্তর সালে, উনিশশো একাশি সালে এবং উনিশশো ছিয়াশি সালে।
হুম,
এর বাইরে উনিশশো চুয়াত্তর সালে প্রথম শেখ মুজিবুর রহমান ছিয়াত্তরের নির্বাচনে জেতার পরে উনি যখন প্রধানমন্ত্রী থেকে প্রেসিডেন্ট হন তখন হচ্ছে এই জাতীয় সংসদ থেকেই তাকে ইলেক্ট করা হয়, সেটা নির্বাচনের মাধ্যমে হয়নি।
হ্যাঁ।
বাট আমরা এই প্রেসিডেন্সিয়াল ইলেকশনগুলো নিয়ে হয়তো আরেকটা এপিসোডে আলোচনা করব। পাশাপাশি আরেকটা আলোচনা আমরা করব যে আমরা গত পঞ্চাশ বছরে বাংলাদেশের যে রাজনৈতিক নির্বাচনগুলোতে কারা জিতলো এবং সেই ট্রেন্ড থেকে কি আমরা দুই হাজার ছাব্বিশের ইলেকশনে কারা জিততে পারে, বা এটাকে আগের যে ট্রেন্ড এটা কি ধরে রাখবে না নাকি নতুন কারো আবির্ভাব হবে, নতুন কেউ এখানে চমক দেখিয়ে আরো ভালো করে ফেলতে পারে, এই ব্যাপারগুলো নিয়ে হয়তো আমরা আরেকটা এপিসোডে আরো বিস্তারিত আলোচনা করব যে আমরা ছাব্বিশে ইলেকশনে কাদের ভোট বা উপস্থিতি কেমন দেখতে পারি বা কেমন আশা করছি, কেমন ধারণা করছি এই বিষয়গুলো।
So, yeah, ওইগুলো নিয়ে কথা বলা যাবে তো।
তো আমরা মনে হয় শেষের দিকে, তুমি যদি শেষ করার আগে কিছু কুইকলি বলো।
হ্যাঁ, This is just a this is just a normal conversation. আমি আর আ, আমার কো-হোস্ট যে আছেন মির্জা, ও- আমরা দুইজনই সবসময় হলে গিয়ে we are we don't talk politics exclusively, but আমরা সবসময় একটা ক- জিনিস নিয়ে আমরা we discuss and we debate about these things, যে form of government, democracy, অথবা ডিক্টেটরশিপ বা যেটা বলেন না কেন, তো ওইগুলো নিয়েও কিন্তু আমরা নেক্সট যে একটা নেক্সট এপিসোডে যখন নির্বাচন নিয়ে যে আরো ডিটেলস এ কথা বলবো যে what's our expectation, what do want to see in this one, তখন we can also discuss about যে ডেমোক্রেসিতে চেঞ্জ আসতেছে নাকি, অনেকেই যে ডেমোক্রেসি ইউটিলাইজ করেই যে এখন আহ অনেক গভর্নমেন্টে দেখা যাচ্ছে যে ডিক্টেটরশিপ, হ্যাঁ হ্যাঁ, বা it's taking part.
একনায়কতন্ত্র বা হচ্ছে এই ধরনের, হ্যাঁ।
So ওই যে মডার্ন ডে তে আসে, মানে লাস্ট পাঁচ ছয় বছরের অনেকগুলো কান্ট্রিতে অবজার্ভ করা যাচ্ছে যে এরকম যে বার্থ, এরকম যে নতুন ভাবে যে একনায়কতন্ত্র আসতেছে ডেমোক্রেসির থ্রুতে।
হুম
We are definitely gonna discuss those things as well, যে what are the possibilities, এরকম হইতে পারে নাকি ওগুলো।
হুম
So um so this that's all for our episode today.
Hmm
So if you know anything about we missed out, মানে আমরা কোনো পার্ট টাচ করিনি, just share it with us in a, in the comment and let us know what you think, what you expect for the next election, যে আপনি কাকে ভোট দিবেন। ইনফ্যাক্ট আপনি কি চান যে আওয়ামী লীগকে মিস করতে, আওয়ামী লীগকে vote? We are we're open to discussion. We're not judging anyone. We're just seeing the condition of Bangladesh, যেটা বাংলাদেশের জন্য ভালো হবে সেটাই আ হওয়া উচিত।
না, অবশ্যই আমরা হয়তো দর্শকদের অনুরোধ করবো, আমরা যেটা বলবো যে আপনি যদি কোনো মতামত থাকে বা আপনারা যদি চান আমরা অন্য কোনো নতুন বিষয় নিয়ে আলোচনা করি, আপনারা যে বিষয়ে জানতে আগ্রহী, আমরা অবশ্যই আপনাদের মতামতের অপেক্ষা রইলাম। আপনাদের মতামত থাকলে কমেন্ট করে বা ইমেইলে আমাদের জানাতে পারেন। আমরা চেষ্টা করব আপনাদের সেই বিষয়গুলো নিয়ে আলাপ আলোচনা করে তুলে ধরার। এবং আজকের এই লম্বা আলোচনায় আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। এবং বাংলাদেশের নির্বাচনের এই বিষয়ে আমরা তো আপনাদের সাথে কিছুটা বিষয় তুলে আনতে পেরেছি এবং এইখানে আসলে প্রতিটা বিষয় নির্বাচন নিয়ে আলাদা আলাদা এপিসোড করা সম্ভব এবং সেটা হচ্ছে একটা লম্বা দীর্ঘমেয়াদী সময় নিয়ে করা সম্ভব আসলে। কিন্তু আমরা চেষ্টা করেছি যতটুকু সম্ভব যে নির্বাচনের ফলাফলগুলোকে একটু ছোট করে বিশ্লেষণ করা, যাতে এক জায়গায় সবগুলো নির্বাচন দেখে একটা আইডিয়া করা যায়। তো আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করা, ফেসবুক পেজে লাইক দেওয়ার আমন্ত্রণ রইল এবং আমাদের সাথে থাকার আমন্ত্রণ রইল। আমাদের উৎসাহ আপনাদের ভিডিও দেখার মাধ্যমে আমাদের উৎসাহিত করবেন এই আশা করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
বাস।